আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, সেই কবিতাটা হলো রোগ ব্যাধি নামক, সরি, রোগ বালাই নামক কাব্য থেকে নেয়া। কবিতাটা হলো বাতের ব্যাধি। কি কবিতাটার নাম? বাতের ব্যাধি। বাতের ব্যাধির এমন চিপন, বুড়াবুড়ি কাঁদে, বাতে বাতে দেহ শেষ, মাঞ্জা গেছে বেঁকে। দিনের বেলায় হাঁটে তারা পদ টেনে টেনে, চলে না যে দেহ তরি থরথরিয়ে কাঁপে। কখনো বা পড়ে যায় লাঠি ভাঙা, লাঠিখানা ভেঙে, কুকরি খেয়ে পড়ে বলে, ধরো বাবা মোরে। দিনের বেলায় যেমন তেমন রাতের বিপদ ঘাড়ে, সারা রাত চিল্লা চিল্লি চাবাই গোটা দেহে। গিরায় রস, পাতায় রস, গিটা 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 বাতে, হাড়ে বাত, ঘাড়ে বাত, ব্যথায় পড়ে থাকে। জীবনে আর কুলায় না রে, মরার প্রহর গুনে, হোমিওপ্যাথি, হোমিওতে প্রতিবিধান যতই বাত দেহে। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো।